শ্রী শ্রী কৃষ্ণের দোলযাত্রা 2025 ইংরেজি 1431 বঙ্গাব্দ। নমস্কার, আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। শ্রী শ্রী কৃষ্ণের দোল পূর্ণিমা শুরু হবে 28 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 13 মার্চ 2025 ইংরেজি বৃহস্পতিবার দিবা ঘটিকা 10টা 24 মিনিট হতে 29 ফাল্গুন 1431 বঙ্গাব্দ 14 মার্চ 2025 ইংরেজি শুক্রবার দিবা ঘটিকা 11টা 35 মিনিট এর মধ্যে। আপনারা দোল পূর্ণিমা পালন করিবেন 29 ফাল্গুন 1431 বঙ্গাব্দ 14 মার্চ 2025 ইংরেজি শুক্রবার দিবা ঘটিকা 11টা 35 মিনিট এর মধ্যে। এখন পালনের সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করব আপনারা তো সঙ্গে সঙ্গে পেয়ে যান, তার জন্য অনুরোধটা করছি। এখন বলছি পালনের সঠিক সময়সূচি দোল পূর্ণিমা 2025 ইংরেজি। দোল পূর্ণিমার পালন হবে 1 চৈত্র 1431 বঙ্গাব্দ 15 মার্চ 2025 ইংরেজি শনিবার পূর্বাহ্ন ঘটিকা 9টা 48 মিনিট এর মধ্যে। শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রতের পালন তার সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তার আগে একটি কথা আপনাদের সাথে শেয়ার করছি। এই পূর্ণিমা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে, যা আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশে অদৃশ্য থাকছে, তাতে আমাদের পালন করতে হবে না। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। প্রণাম।